বেহুলা সখীর বিয়া হলো, বিয়া হলো, সাবানি গামছা দিয়ালো, সখী হেলিয়া ডুলিয়া নাচ গো, সখী হেলিয়া ডুলিয়া নাচ গো। হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন। আ আ জল দিয়ে বেশি করিস না, আটটা বাজে দেরি করিস না। ও তিরিশ টাকা কেজি মাছ বাবু পেয়ে খাবে গো। দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের দয়া এবং ভালোবাসা নিয়ে আমরা আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। তো একটা কথা কি জানেন দর্শক বন্ধুরা, আপনাদের সাথে শেয়ার করিনি, কারণ মানে মানে ভেবেছিলাম যে অন্য একদিন ব্লগ করব, কিন্তু শুভ নববর্ষ কিন্তু শুভ নববর্ষের দিন কিন্তু মানে মাটির জিনিসপত্র তারপরে অনেক কিছু আছে, সেগুলো দিয়ে আমরা শুভ নববর্ষ পালন করি। তো এরাও কিন্তু এই যে দেখতে পাচ্ছেন আমার সোনামণিরা অনেকগুলো আছে, আরো অনেক আছে, আপনাদের দেখাবো। তো আমরাই কিন্তু স্বার্থপরের মতো শুধু শুধু মানে শুভ নববর্ষ পালন করতেছি এদেরকে রেখে। তো আমার সোনামণিরা বলতেছে আমাকে যে মানে তোমরা স্বার্থপরের মতো তোমরাই শুধু শুভ নববর্ষ পালন করতেছো, আমরা কোথায় থেকে এসেছি? তো একটা কথা কি আবার কেউ কেউ মনে করতে এত নেকামো করেন আপু এটা সেটা অনেকেই বলেন। যাই হোক তাদেরকে বলছি ভাইয়া, এরা কিন্তু মানে এরা মাটিতে তৈরি, আমরা মাটিতে তৈরি, শুধু একটাই পার্থক্য কি, আমাদের জীবন আছে ওদের জীবন নেই। তাই জন্য কি ওদেরকে মানে রেখে মানে বৈশাখ পালন করব? না না, তা কখনো হয় না। তো আমি চাচ্ছি আমার এই সোনামণিদের নিয়ে আমি একটা আপনাদেরও নতুন কিছু বিনোদন দেই এবং ওদেরও বৈশাখটা পালন করি। তো কি কি করব, এদের খাবার বানাবো, এদের সবকিছু মানে গোসল করাবো, সবকিছু করাবো, তো আরো কি কি করব সবকিছুই আপনাদের দেখাই। Let's go.
প্রিয় দর্শক বন্ধুরা, এই যে দেখতেই পাচ্ছেন আমার সোনামণিগুলা, এই যে। তো এখন কিন্তু আমি আমার এই কলেজের আর এক টুকরাদের নিয়ে এখন বৈশাখী পালন করব। তো চলুন সবাই, let's go.
তো প্রিয় দর্শক বন্ধুরা, এই যে দেখতেই পাচ্ছেন কিন্তু আমার সোনামণিদের জন্য এখানে এই যে মাছ আছে, তো আমি কিন্তু ক্লিন করে রেখে দিয়েছি, এখন কিন্তু কাটবো। তো চলুন আপনাদের সবকিছুই দেখাই। আবার কাট।
তো দর্শক বন্ধুরা, এই যে দেখতেই পাচ্ছেন আমার কিন্তু ইলিশ মাছ কাটা শেষ। তো এখন চলুন আমি এগুলো আবার ক্লিন করে নিয়ে আসবো। তো দর্শক বন্ধুরা, আমি কিন্তু পিষতেছি, দেখতেই পাচ্ছেন এই যে পিষতেছি, প্রায় আমার পেশা কিন্তু শেষ। এই যে অনেকক্ষণ ধরে পিষেছি, আমি এখন এগুলো তুলে নিব। এই যে তুলে নিলাম, এখানে সবকিছু রাখা আছে। এখন আমি দর্শক বন্ধুরা মাছগুলো আমি ক্লিন করে নিব আবারও। দেখতেই পাচ্ছেন দর্শক বন্ধুরা, মাছগুলো অনেক সুন্দর করে মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমি মাছগুলো সুন্দর করে ভেজে নিব। এখন কিন্তু আমি তেলটা ঢেলে দিব। এই যে দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার কিন্তু পান্তাটা রান্না করা শেষ। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, তেল কিন্তু গরম করা হয়ে গেছে। এখন আমি মাছগুলো ছেড়ে দিব। দেখতেই পাচ্ছেন দর্শক বন্ধুরা কত সুন্দর মাছগুলো। দেখতেই পাচ্ছেন দর্শক বন্ধুরা, মাছগুলো কিন্তু ভাজা শেষ। এবার আমি তুলে নিব। ভাজা শেষ। আমার প্রচুর ভয় লাগে দর্শক বন্ধুরা।
এগুলো এখন ভেজে নিব আমি। নিচে এটা কিন্তু আমি সরিষার তেল দিয়ে ভাজি করব। দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার কিন্তু তেল গরম করা হয়ে গেছে। আমি কিন্তু দিয়ে দিলাম কয়েকটা। ওয়াও, দেখতেই পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন গাইস কত সুন্দর হয়ে গেছে। আমি তুলে নিব, দেখতেই পাচ্ছেন আমি তুলে নিতেছি গাইস। তো দর্শক বন্ধুরা, আমি এখন আমার সোনামণিদের গোসল করাবো। এখানে সাবান, ফেস ওয়াশ, লোশন সবকিছু আছে। চলো। হ্যালো গাইস, দেখতেই পাচ্ছেন দুজনকে কত সুন্দর লাগছে মাশাআল্লাহ। তোমরা দুজন কেমন আছো?
ভালো, আলহামদুলিল্লাহ।
তো ভালো আলহামদুলিল্লাহ, ভেরি গুড। এখন কই যাচ্ছ এগুলোকে নিয়ে?
গোসল করাতে।
গোসল করাতে?
হ্যাঁ। তোমরা এখন গীত বলো।
আমরা এখন গীত বলবো, ঠিক আছে।
হ্যাঁ।
সাবান গামছা লিয়ার মরিয়ম যায় যমুনার ঘাটে রে ঝুটছে পানি, যমুনার ঘাটে যায় রে দেখে উঠুয়াবে পারির পানসি রে ঝুটছে পানি।
বেহুলা সখীর বিয়া হলো, বিয়া হলো, সাবানি গামছা দিয়ালো, সখী হেলিয়া ডুলিয়া নাচ গো, সখী হেলিয়া ডুলিয়া নাচ গো।
বাপ মায়ের দুধের কুসুনি শানো বান্দা ঘাট, ওই না ঘাটে গোসল করে বাবাজির দুলালি, ওই না ঘাটে গোসলের ঝিলিকে দুলালি শোভন কাটারে। কোন বাধাঙ্কের বন্যা হয়, কোন বাধাঙ্কে মেশে হয়, কোন বাধাঙ্কে
পানির মধ্যেই খুলে
সোনার বন্যা রে।
এটা কি লোশন দিচ্ছ?
হ্যাঁ, এটা লোশন দিচ্ছি, শুধু আমরাই নেবো, ওদের নিতে মন চায় না।
তো বলে বলে দিবা তো।
দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন এই সোনামণিদের গোসল দেওয়া শেষ। তো এদেরকে এখন বৈশাখী শাড়ি পরাবো, তার সাথে সাথে এদেরকে ইলিশ দিয়ে পান্তা খাওয়ানো হবে। এদেরকে নিয়ে যাচ্ছি বৈশাখী শাড়ি পরানোর জন্য এবং তার সাথে এদেরকে পান্তা ইলিশও খাওয়ানো হবে। তো আপনারা দেখতেই থাকুন, আমরা আরো দেখতেই থাকুন আমরা আরো কি কি করি না করি। তো আমাদের ভিডিওটির সাথেই থাকুন, let's go.
মাশাআল্লাহ, দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন কত সুন্দর দেখা যাচ্ছে। মরিয়ম, অনেক কিউট লাগছে তোমাদের দুজনকে।
বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। বধূ বেশে
কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে যে পর হলো রে। বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে।
বন্ধু স্বজন সাক্ষী রয়, একটি কবুল বলতে হয়, হায় আল্লাহ খুইলাই গেল দুটি মন, হায় আল্লাহ খুইলাই গেল দুটি মন।
হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন। আ আ আ বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। ও বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির
বন্যা বয়ে গেল রে। কেঙ্কাই দেশত আমাকে বিয়াই দিছলু মা, ওই মা দেখ মা কেঙ্কাই মারা মাইসে মা, ওই মা দেখ মা
কেঙ্কাই কইরাই মারছে মা। তোর না জামাইয়ের গো লজ্জা শরম নাই গো মা, তোর না জামাইয়ের লজ্জা শরম নাই গো মা, ওই না দেখ মা কেঙ্কাই কইরাই মারছে মা, ওই না দেখ মা কেঙ্কাই কইরাই মারছে মা। তোর না জামাই দুই সাওয়ালের বাপ মা, তোর না জামাই দুই সাওয়ালের বাপ মা, ওই না দেখ মা কেঙ্কাই মারাই মারছে মা, ওই না দেখ মা কেঙ্কাই কইরাই মারছে মা।
এগুলো কি তুমি নিজ হাতে বানিয়েছো জাকি?
হ্যাঁ, আমি নিজ হাতে বানাইছি।
Baishakhi dress, three three piece Baishakhi, বৈশাখীর শাড়ি।
হুম,
রমনার বট মূলে দেখা হবে পান খুলে, জানিয়ে দিলাম আমি তোমাদের।
দেখা হবে রে হবে, দেখা হবে রে হবে, দেখা হবে রে হবে রে পহেলা বৈশাখে।
দেখা হবে রে হবে, দেখা হবে রে হবে, দেখা হবে হবে পহেলা বৈশাখে। ও তিরিশ টাকা কেজি মাছ বাবু পে খাবে গো, জল দিয়ে বেশি করিস না, আটটা বাজে দেরি করিস না। ও তিরিশ টাকা কেজি মাছ বাবু পেয়ে খাবে গো, জল দিয়ে বেশি করিস না, আটটা বাজে দেরি করিস না, আটটা বাজে দেরি করিস না। তো দর্শক বন্ধুরা, আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে singer Bonna YouTube channel singer Bonna পেজে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।